কি হয়েছে? হ্যাঁ, বিএনপির নেতা নেই বা জামাতের নেতা নেই। আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন। কে কথা বলছে? আমার সাথে কথা বলতে হবে, আমার সাথে কথা বলতে হবে। কোনো পাগলামি চলবে না। দুঃসাহসের সাহস আছে কি? আমি কি বলতেছি শুনে শোনা শোনা উচিত। এ জাতিকে আমরা ভালোবাসি, এ জাতিকে আমরা ভালোবাসি। আরে বলেন, জাতিকে আমরা কি? আমরা জাতির জন্য প্রাণ বলি। জাতির জন্য কি বলি? জাতির জন্য প্রাণ বলি। জাতির প্রতিটা মানুষকে বাঁচান, প্রতিটা মানুষকে নামাজি বানাও, প্রতিটা মানুষকে রোজাদার বানাও, প্রতিটা মানুষকে মুসলিম বানাও। দুঃসাহস কত দুঃসাহস এটা, আশ্চর্য না? আপনি এখানে নিয়ে আসলেন না কেন? আপনি এখানে নিয়ে আসলেন না কেন? চিনা উচিত এটা কে? এটা মুস্তাকুন্নবী, এটা মুস্তাকুন্নবী। এটা কি ট্যাক্স দিয়ে চলে নাকি? দূর চলে পড়েন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা খায়রি খালকিকা কুল্লিহিম। ভালো মানুষ চিনেন, ভালো মানুষকে নির্বাচন করেন, ভালো মানুষের পক্ষে কথা বলেন। যেই ভালো হয় আমি তার পক্ষে আছি। আমি বলছি কোনো মার্কা, আমি বলছি কোনো দল, দল হবে কেন, মার্কা হবে কেন? আমি ব্যক্তি দেখবো ভালো কে, কি দেখবো বলেন? ব্যক্তি দেখবো ভালো কে। আমি বলছি নামাজি, আপনি নামাজ পড়েন, অসুবিধা কি আমার? কি বলছি? পড়ো নামাজ পড়ো, অসুবিধা কি? আরে পড়ো নামাজ, অসুবিধা কি? নামাজ ছাড়া মানুষ মানুষ না। আরে রোজা ছাড়া মানুষ মানুষ না। নামাজ ছাড়া মানুষ মানুষ না। বলেন, নামাজ ছাড়া মানুষ মানুষ না, রোজা ছাড়া মানুষ মানুষ না। কি ভাই, মানুষ বানো মানুষ। আরে মানুষ হও মানুষ, মানুষ মানুষ, নামাজি মানুষ হয়। কি বলছি? নামাজি মানুষ হয়। কি বলছি? পড়ো নামাজ। আমি কি ওয়াজ করছি? নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ বলছি, রোজা ছেড়ে দেওয়ার গুনাহ বলছি। গুনাহ করার গুনাহ বেশি না রোজা ছেড়ে দেওয়ার গুনাহ বেশি? জোরে বলেন। এই কাহিনী যেটা এখানে ঘটছে চুপে চুপে, আমার জীবনে আর কখনো ঘটে না। অথচ এটা আমি নোয়াখালী, ওরে বাপ, আর আমার বাড়ি সেনবাগ, বাপ রে বাপ।
বাড়াল কি বলছি বলো? নামাজ, রোজা। নামাজ ছেড়ে দিলে গুনাহ হয় না? হয় না? রোজা ছেড়ে দিলে গুনাহ হয় না? হয় না? নামাজ ছেড়ে দিলে গুনাহ কদ্দূর হয়? রোজা ছেড়ে দিলে গুনাহ কদ্দূর হয়? এটা হলো আমার আলোচ্য বিষয়। দ্রুত পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সব নামাজি হয়ে যাও, সব রোজাদার হয়ে যাও, দেশটা সুন্দর হয়ে যাবে। দেশ দেশ সুন্দর করা, দেশ স্বপ্ন দেখেন, দেশ সুন্দর করবো। আরে স্বপ্ন দেখতে মানা নাই, দেশ সুন্দর করবো। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নিশ্চিত করবো তো নামাজ, বলেন ইনশাআল্লাহ। নামাজ নিশ্চিত করবো, রোজা নিশ্চিত করবো। বলেন নামাজ নিশ্চিত করব, রোজা নিশ্চিত করব, যাকাত নিশ্চিত করব, হজ নিশ্চিত করব, সমস্ত গুনাহ ছেড়ে দিব। দেশটা মগের মূল্য, দেশটা মগের মূল্য। দেশের টাকা দিয়ে বিদেশে বাড়ি হবে, এই স্বপ্ন আর হবে না, এই স্বপ্ন আর হবে না। কানাডা কেউ বাড়ি বানাবে, এই স্বপ্ন আর হবে না। দুর্নীতি কেউ করবে, এই স্বপ্ন আর দেশে হবে না, এই স্বপ্ন আর দেশে হবে না। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশের চেয়ে ইমান বড়। ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ চেয়ে ইমান বড়, দেশের চেয়ে ইমান বড়, দেশের চেয়ে ইসলাম বড়। ওরা লেখে, দেয়ালে লিখছে, বন্ধু দেশকে ইসলামের সাথে মিলাতে যেও না। দেশ ইসলামের সাথে মিলাবে না মানে কি? এই দেশ তো ইসলামের এই দেশ, বলেন না, এই দেশ তো ইসলামের এই দেশ। দেশকে ইসলামের সাথে মিলাতে যেও না অর্থ কি? আমি কি ইসলাম করব কবরে গিয়া না দেশে থাইকা? এজন্য নিয়ত করেন নামাজ রোজা, বলেন আবার বলেন নামাজ রোজা, বলেন সবাই বলেন নামাজ রোজা, হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ আজ থেকে নামাজ নিশ্চিত করব, রোজা নিশ্চিত করব ইনশাআল্লাহ। আল্লাহ রাগ করছেন নি কোনো? আমি আবার আসবো ইনশাআল্লাহ, আগামী বছর তারিখ করব, আমি আবার আসবো ইনশাআল্লাহ।